ওকে ব্রন, আজকে চলে এসেছি সেকেন্ড হ্যান্ড সাইকেলের হাটে। এখানে আসলে অনেকগুলো সাইকেল আছে যেগুলো আসলে সব সেকেন্ড হ্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের আসলে সাইকেল আছে। আর এই সেকেন্ড হ্যান্ড সাইকেলের দামগুলো আসলে মূলত জানবো কীরকম দাম। আর এটা হচ্ছে বামন্দি বাজার। একটা সাইকেল দেখতেছি হিরো রয়্যাল, এটার দাম কত যাচ্ছে হিরো রয়্যালের?
৫,৫০০।
৫,৫০০ চাওয়া দাম, মানে কত হলে বিক্রি করা যাবে এটা?
ওটা আপনার বেচা কেনা আপনার ৪,৬০০ টাকা হলে বেচা কেনা হবে।
মানে ৪,৫০০ মধ্যে।
দামে দরের মধ্যে এক আধ জোড়া নেই।
আচ্ছা আচ্ছা, ৪,০০০ বা এরকম হলে আসলে বিক্রি করা যাবে। লাল টাকার
ওটাও আমারই, আমার বড় ভাই।
এটাতে দাম কত যাচ্ছে না এটা?
ওটা আপনার চাওয়ার দাম ৬,৫০০, বেচা কেনা ৫,৫০০।
৫,৫০০ টাকা। আসলে যে চাওয়া দাম হচ্ছে এই প্রতিটা চাওয়া দাম থেকে ৫০০, ৬০০ বা ১,০০০ টাকা পর্যন্ত আসলে লেস করা যাবে। আসলে অনেকগুলো সাইকেল আছে, সুপার ডিলাক্স। সোনার সাইকেল কোনগুলো?
আমার এখানটা আছে এই সব এগালা দিয়ে এগালা সবই আমার, এটাও আমার।
ওগুলো না? এটা কার? এটা হচ্ছে, এটার দাম কত যাচ্ছে?
এটা চাবো অনেক, কিন্তু এটা 3500 হলেও সেল করা যাবে।
মানে যেটা বিক্রি করবা সে দামটা বলবা, ঠিক আছে?
হ্যাঁ, 3500 টাকা হলে এটা সেল করা যাবে।
মানে ৩৫০০ টাকা হলে এটা বিক্রি করা যাবে, মাত্র ৩৫০০ টাকা।
এটা আছে, গিয়ার আছে এখানটায়, এখানে 22 আছে, ওখানে 24 আছে, মাঠে কাজ করার জন্য বা চলার জন্য।
আর এই যে গিয়ারওয়ালা সাইকেল আছে এখানে। আচ্ছা আচ্ছা, হিরো, এই গিয়ারওয়ালা কত যাচ্ছে?
এটা দাম চাবো ৭,৫০০, এটা নিলে 4500, 4000 এর উপরে, 4500 এরকম।
মানে ৪,০০০-এর উপরে ২00 টাকা উপরে হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ, এটা 22 গাড়ি আছে, 22।
আচ্ছা, আসলে হুম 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 এগুলো কিন্তু মোটামুটি ভালো কন্ডিশনের আছে।
এটা
এটা এটা কত যাচ্ছে? এটা সবচেয়ে ইন্ডিয়ান গাড়ি, কিন্তু হচ্ছে ব্যবহার করা। নতুন গাড়ি তো আসে না, না নতুন সাইকেল তো আসে না,
না, নতুন গাড়ি আসে কিন্তু খুব কম, বর্ডার বন্ধ, বর্ডার বন্ধ।
বর্ডার বন্ধ, নতুন খুব কম আসে। বামন্দি সাইকেল হাট, আর পাশে আছে গরুর হাট আছে। এই গরুর হাটের ঠিক পাশে আসলে অবস্থিত এই বামন্দি সেকেন্ড হ্যান্ড সাইকেল এবং ভ্যানের হাটও। বেশ আসলে অনেকগুলো ভ্যান আছে, যেগুলো মোটর চালিত ভ্যান বা প্যাডেল ভ্যান, এগুলো আসলে পাওয়া যাবে। এই সাইকেলটা কত যাচ্ছেন এটা জেট?
এটা চাইছি ৫,৫০০,
মানে কত টাকা বিক্রি করবেন এটা?
৩,০০০।
হ্যাঁ, ৩,০০০। আচ্ছা, ৩,০০০ হইলে এই সাইকেলটা পাওয়া যাবে ৩,০০০ টাকা। তারপরে আরেকটা, এটা বিএসএ সাইকেলটা
হ্যাঁ, ওটা ৩৫00।
৩৫০০ টাকা হলে সেটা বিক্রি করা যাবে। এটা আসলে এই সব আসলে এরকমই দাম, ৩,০০০, ৪,০০০ বা ৩৫০০ টাকা বা ২,০০০, ২৫০০ টাকাও আসলে সাইকেল আছে। আচ্ছা, এখানে আসলে গিয়ারওয়ালা সাইকেল দেখতে পাচ্ছি একটা, গিয়ার নাই না? আচ্ছা আচ্ছা, নন গিয়ারের। এই দাম কত যাচ্ছে না এটার? ৬.৫০। কত টাকা হলে বিক্রি করা যাবে? মানে এমনি কত টাকা হলে বিক্রি করবেন আর কি? ৪,০০০ টাকা। আচ্ছা, ৪,০০০ টাকা হলে সে বিক্রি করবে। দাম ৪ বা ৪,৫০০ টাকা, ৬ বা ৫,০০০ টাকা আসলে দাম যাবে। এর মাঝখানে ২-১ হাজার টাকা আপনাকে লেসে কিনতে হবে। তার আগে আপনাকে সাইকেল দেখতে হবে, চড়তে হবে, এরপর আসলে দাম দর করবেন। এখানে পাশে হলে ভ্যানের হাট আছে, এর সাথেই আসলে ভ্যানের হাট।